নমস্কার, আমি গোপা দাসের মা বলছি। তো ছোটোবেলা থেকেই ওর ভীষণ স্বপ্ন ছিল যে ডান্স করবে। ও যখন নার্সারিতে ভর্তি হয়েছে, তখন থেকেই ওর ডান্সের প্রতি প্রচণ্ড আগ্রহ ছিল। তো যেই ভাবনা সেই কাজ, ওকে দিয়েছি ডান্সে। তো ডান্স দিয়েছি, দেখেছি যে পড়াশোনাও করছে ঠিকই, তার সাথে সাথে ডান্সটা ওর ভীষণ মানে আগ্রহ। তো এই ডান্স করতে করতে অনেক জায়গায় গিয়েছে, অনেক দূর গিয়েছে। তারপর কলকাতাতেও গিয়েছে, ওর ম্যাগাজিনেও নাম উঠেছে, ওর নামে অ্যালবামও বের হয়েছে। তাও মানে ডান্সটাই ও মানে যতই পড়াশোনা করুক, আর্ট করুক, তারপর ডান্সটাও সবসময় করছে। তো এই করতে করতে ওর অডিশন এসেছিল নাচ ত্রিপুরা নাচে। তো এখানে অডিশন দিয়েছে, এখানে সিলেক্ট হয়েছে। অনেক লোকের সাথে কম্পিটিশন করেছে, কম্পিটিশন করে করে আর সেমিফাইনাল হয়েছে, সেমিফাইনালেও অবতীর্ণ হয়েছে এবং ফাইনালিস্টে এসেছে। তো আমার একটাই অনুরোধ সকল কৈলাসহরবাসীর কাছে, সবাই ওকে সাপোর্ট করুন, ওর পাশে থাকুন এবং ওকে আশীর্বাদ করুন যাতে ও ফাইনালে উত্তীর্ণ হতে পারে। আর তার সাথে সাথে একটি কথা না বললে নয়, আমাদের ত্রিপুরার লোকেরা খুব কমই বাইরে গিয়ে কিছু করতে পারে, কিন্তু ত্রিপুরাতে যে এমকে প্রোডাকশন হাউস, ওনারা যে আমাদের প্ল্যাটফর্মটা দিয়েছেন, তার জন্য আমরা নতমস্তকে আমাদের প্রণাম জানাচ্ছি যে আমরা অনেক বড় একটা প্ল্যাটফর্ম পেয়েছি। এই প্ল্যাটফর্মের জন্য অনেক বাচ্চারা তাদের স্বপ্ন পূরণ করতে পারবে এবং তারাও আশা করতে পারবে যে আমরাও কিছু একটা করতে পারবো। তাই এমকে প্রোডাকশন হাউস সত্যি কুর্নিশ তাদেরকে। আর তার সাথে আমার মেয়ে ডান্স শিখছে, আজ হয়ে যাচ্ছে 2-3 বছরের মতো। তো এটা শিখছে কৈলাসহর ডান্স জোন থেকে। ওনার স্যারের নাম হচ্ছে সুভাষ স্যার। তো ওনার কাছেই উনি।
ও কি একাই এই এখন যে হবে যে নাচটা ফাইনালে, একাই ও সুযোগ পেয়েছে নাকি কৈলাসহর আর কেউ আছে?
কৈলাসহরের আর কেউ পায়নি, অনেকেই দিয়েছিল কম্পিটিশন, তো কৈলাসহর থেকে ও একাই পেয়েছে। কৈলাসহর, কুমারঘাট, কাঞ্চনবাড়ি সবাই দিয়েছিল ওর সাথে, তো ও এই সব কয়টা জায়গা থেকে একাই পেয়েছে।
মানে ঊনকোটি জেলার ঊনকোটি জেলার ও শুধু
হ্যাঁ, হ্যাঁ, ঊনকোটি জেলা থেকে ও একাই পেয়েছে।
আপনার নামটা?
আমি চাচ্ছি, ওর নাম গোপা দাস।
আপনার নাম?
আমার নাম টিঙ্কি পাল। তো আমার হাজবেন্ডের নাম বাপি দাস। তো আমাদের সবারই একটাই আশা, যাতে আমাদের মেয়ে কিছু একটা করতে পারে এবং ওর স্বপ্ন যাতে পূরণ হতে পারে।